তোমাদেরকেই বলছি, তোমরা যারা স্টুডেন্ট লাইফে প্রেম নিয়ে মগ্ন আছো, তো এই জিনিসটা এমন কেউ নেই যে এটা করতে পারে না। ক্লাস 6-এ পড়া ছেলেটারও না 3-4টা গার্লফ্রেন্ড আছে, কাজের বুয়ারও 6-7টা করে কি আছে বয়ফ্রেন্ড আছে, আবার একটা কুত্তারও 3-4টা করে কি আছে গার্লফ্রেন্ড আছে। সো যে জিনিসটা সকলেই করতে পারে না, সেই জিনিসটা করার মজাই আলাদা। যেমন স্টুডেন্ট লাইফে সবাই নিজের পকেট খরচ নিজেই চলতে পারে না বা করতে পারে না। স্টুডেন্ট লাইফে যারা নিজের ইয়া নিজে করতে পারে না, তো তুমি সেটা করে দেখাও, তার মধ্যেই তুমি তোমার প্রকৃত আনন্দ খুঁজে পাবে। সো <clears throat> 10 জন যেটা করতে পারে না, তুমি সেটা করে দেখাও, দেখবে সেখানে না তুমি তোমার আনন্দকে খুঁজে পাবে, সেখানেই তুমি তোমার মানে হতাশাকে তুমি হারিয়ে ফেলে তোমার আনন্দের মধ্যে তুমি চলে যাবে। সো 10 জন কি করছে, 10 জন যদি খারাপ কাজ করছে, তুমিও তাদের মধ্যেই একজন, তার মধ্যে ঢুকে গিয়ে তাদের মধ্যেই আর কি মিশে যাচ্ছ। সো 10 জনের মতো না হয়ে তুমি একজন হয়ে দেখাও ভিন্ন রকম, তো সেখানেই তুমি তোমার আনন্দকে খুঁজে পাবে। আর সেখানেই তুমি যখন তোমার সাকসেস চূড়ান্তে তোমার পৌঁছে যাবে না, তুমি যখন পৌঁছাবে দেখবে তুমি সেখানেই তোমার প্রকৃত আনন্দকে খুঁজে পাবে আর 10 জনকে তাক লাগিয়ে দেবে। সো 10 জন খারাপ দিকে গেলে তুমি যে সেই খারাপ দিকেই যাবে, তাহলে 10 জন তোমাকে কেন, তোমার কোনো সেখানে কোনো ভ্যালু থাকবে না। সো নিজেকে প্রতিষ্ঠিত করো, নিজেকে এগিয়ে নিয়ে যাও, আর 10 জনের মধ্যে নিজেকে একজন প্রতিষ্ঠিত ব্যক্তি, সফল ব্যক্তি হয়ে নিজেকে দাঁড় করাও, দেখবে সবাই তাক লাগিয়ে থাকবে তোমার দিকে, ঠিক আছে? সো আর কি বলবো, বেশি কথা আমারই বেশি কথা বকবক না করে ভিডিওটাকে শেষ করছি। সবাইকে নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওর মধ্যে। আর এই যে আমার ভিডিওর পিছনের কাহিনীটা কি জানেন, এই যে দেখেন, এই যে কি শুরু করে দিয়েছে এখানে, মানে আমি এদিকে ভিডিও করতে আসলেই ওদের এই যে কাহিনী শুরু হয়ে যায় এদিকে, বুঝছেন তো? এলোমেলো করে হলেও কিছু কথা বা কিছু বোঝানোর চেষ্টা করেছি এই ভিডিওর মধ্যে। তো আশা করছি আপনারা আমার এই ছোট ভিডিওর মধ্যেই সবকিছু বুঝে নিয়েছেন। তো ভালো থাকবেন সবাই, সবাইকে নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভালো একটা ভিডিওর মধ্যে। এই যে দেখেন ঝগড়া লেগে গেছে ওদের মধ্যে, দেখছেন যে এই হচ্ছে এদের কাহিনী। তো বাই বাই, সবাইকে নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভালো একটা ভিডিওর মধ্যে।
টাটা।